पश्चिम बंगाल के मुख्यमंत्री एक एक माहौल बना रही है दंगा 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 सनातनी कभी दंगा में विश्वास नहीं करते हैं सनातनी लेकिन अपने धर्म की रक्षा करने के लिए हर वो कदम उठाएंगे जिसको हमें अपने धर्म के लिए जब हम रैली निकालते हैं शोभा यात्रा निकालते हैं तो उसके लिए कोर्ट जाना पड़ता है और मुसलमानों को सेवन पॉइंट में वो खुलियाआम छोड़ दी लॉ ब्रेक करने के लिए तो ऐसे मुख्यमंत्री कभी भी नहीं কোর্টে পারমিশন নিতে হবে দেখুন মামা মমতা ব্যানার্জি সনাতন বললেই উনাকে কোটে উনি পারমিশন দেন না কোনো জায়গা কোন জায়গায় সিপিএমকে পারমিশন নিতে হচ্ছে কোনো জায়গা কোনো মুসলমানকে পারমিশন নিতে হচ্ছে সেভেন পয়েন্টে যে আন্দোলন হয়েছে ওখানে পারমিশন দিয়ে আন্দোলন করিয়েছেন ওনার শুধু সনাতানীদের থেকে নিয়ে অসুবিধা আছে কেন উনি নিজে সনাতনী নয় উনি এখন ব্রাহ্মণ সাজার চেষ্টা করছেন কিন্তু উনি ব্রাহ্মণ নয় এটা কিন্তু প্রমাণ আছে উনি দাঙ্গা করাবার জন্য বলছেন রাষ্ট্রপতির লোকরা দাঙ্গা করায় না ভারতবর্ষ আমাদের বাংলা আমাদের দাঙ্গা আমরা কেন করাবো তার জবাব পাবে রাম ভারত ভারতী রা।

এতেই ভারতের ইতিহাস বিক্রি না করে যে কোনো বাকি ছিল তারা মৌলবাদের সাথে আত্মসমর্পণ করেছে তারা পুলিশ দিয়ে একটা সম্প্রদায়কে বার্তা দিতে চাইছে যে তোমরা যা জনজীবনের বাইরে লাগো আমরা তোমাদের সঙ্গে আছি তুমি একটা বললে চলো